বলতো আমার হাতে কি আছে? বলতে বলে কি পারবো না।
তোমার হাতে ফুল আছে, সর্ষের ফুল।
কি ফুল?
চলো চলো ঠিক আছে, আমি জানি না। তোমার হাতে মূলার ফুল আছে, মূলার ফুল। ও মা, সর্ষের ফুল, আমাকে তো বড়া বানিয়ে খাবো। কেন খেলা করবে?
খেলা করবো। হ্যাঁ নাও সর্ষে ফুল নাও নাও, তা অফ করো ভিডিও।
আচ্ছা দাও। মাসুম, তুমি কার জন্য ফুল তোলো? জোরে বলো।
আমি খেলা করার জন্য তুলি,
আমি আসবো তোমার ভিডিও বানানোর জন্য।
এসো সাথে একটু হেল্প করে দিও।
ও হো, আমি কেন হেল্প করে দিব? মাসুম মাসুম ফুল ছেড়ে, ফুলগুলো কিন্তু সুন্দর হয়েছে বাবা, তাই না?
ঢেমসি শাকের ফুল কোনটা?
এর গন্ধ নেই, এগুলো ফুলের গন্ধ আছে?
হুম হুম
মূলার ফুল এগুলা, এগুলো ঢেমসি শাকের ফুল, এগুলো মূলার ফুল।
তুমি ঢেমসি শাকের ফুল?
মূলার ফুল দুই ধরনের, এক ধরনের সাদা, সাদা মূলার সাদা, আর লাল মূলার এরকম পিঙ্ক পিঙ্ক, পিঙ্কু পিঙ্কু ইঙ্কু পিঙ্কু। কি?
একটা মূলের একটা পাতা আছে না, এটা ঢুকে গেছিল পুরো।
হ্যাঁ,
আমরা ভালো সব ঢুকলো নাকি? একটা
আমাদের লাউয়ের ফুল হয়েছে,
কোনটা লাউয়ের ফুল আমি দেখবো, আমাকে কোলে নাও, কোলে নাও, আমি দেখবো।
ওইদিকেও দুইটা হয়েছে। দাঁড়া দাঁড়া,
কোলে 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 কোলে।
এই যেটা লাউয়ের ফুল দেখছো?
হ্যাঁ লাউ ফুল, লাউয়ের ফুল।
হ্যালো, আসসালামু আলাইকুম everyone, good morning, welcome back to our channel Masum Monika YouTube চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমরাও ভালোই আছি। আর আজকে ঠান্ডা বেশি পড়েছে এই কদিন তো, দিনের বেলা করে।
মা, Masum Monika কেন বলছো? যদি আমি নাই, শুধু আমার নাম নিতেছ।
ওই যে তুমি আসো ওইদিকে, ওইদিকে আসো তুমি। তো মাসুম কোথায় আছে দেখো, কোথায়? ওই যে জানলায়। তো বন্ধুরা আজকে
দেখো এখন দেখাও, এখন দেখাও,
না না নামো ওখান থেকে, নামো, পড়ে যাবে, নামো
আরে দেখাও এটা।
না, ওইভাবে দেখানো যাবে না, নামো। তো কি বলছিলাম? ও হ্যাঁ, আজকে আমাদের এদিকে অনেক ঠান্ডা পড়েছে, এই ছেলেটার জন্য আমার মনোযোগটা নষ্ট হয়ে যায়। তো আমাদের এদিকে আজকে খুব ঠান্ডা পড়েছে, রোদ নেই একদমই। দেখো 9টা প্রায় বাজে, কিন্তু এখনও রোদ ওঠেনি। তো আমরা উঠলাম, উঠে সকালে ঝাড়ু দিলাম, চা খেলাম, আর এখানে বসে আমরা অনেকক্ষণ ধরে আগুন তাপালাম। এই দেখো আগুন পুরো শেষ হয়ে গিয়েছে। এটা পিছন দিকটা, এই যে দিকে এই যে সুপারি গাছগুলো আছে ছাগলের ঘরের পিছনের দিকটা, এই দিকে কিন্তু আমাদের অনেকটাই জায়গা আছে। এই সুপারি গাছগুলো যদি তোলা হয় তাহলে অনেকটাই জায়গা বের হবে এখান থেকে।
তো এগুলো তুলে লাগানো হবে। এই যে এগুলো সুপারির চারা আমাদের, এখান থেকে এই পর্যন্ত বেশ কয়েকটা চারা আছে, এগুলো তুলে লাগাবো। আর এখানে আমি আগুনের পাড়ে বসে আছি, আগুন তো শেষ, তাও তাপ লাগছে একটু একটু। তো আগুনের পাড়ে আমি বেশি একটা বসি না, ওই গতবার আগুনের পাড়ে বসে জ্যাকেট সোয়েটার সব পুড়ে গেছে। ওই ছোট্ট একটা আগুনের কণাগুলো আসে, এসে জামায় পড়লে জামার অবস্থা শেষ হয়ে যায়। বাবু নেমে আসো, ওই দেখো কোথায় বসে আছে। এত বড় একটা মূলো হয়েছে আমাদের, একটাই আধা কেজি, একটাই আধা কেজি। হ্যাঁ, তোমার তো খাওয়া যায় না দেখিয়ে না, আমি খাবো। তো বন্ধুরা জানি না কি হচ্ছে আমাদের গ্রামে। তো এইমাত্র আমি আসলাম হচ্ছে আমার আর কি চাচা শ্বশুরের বাড়িতে আগুন লেগেছিল, তো ওখানেই গিয়েছিলাম। আর এখন 11টা বাজে আর কি। তো কয়েকদিন আগেই মোটামুটি 10-15 দিন হয়তো বা হলো, হ্যাঁ এরকমই হবে। তো এই সামনে একটা আমাদের সামনের পাড়ার বাড়িতে আগুন লেগেছিলো, পুরো বাড়িটা শেষ হয়ে গিয়েছিলো, সেটা আমি ভিডিওতে শেয়ার করিনি। আর তারপরে তো দুদিন আগে এরকম একটা ঘটনা ঘটলো, অ্যাক্সিডেন্ট হলো। এখন আজকে আমার এই চাচা শ্বশুরের বাড়িতে আগুন লেগে গেছিলো, মানে রান্নাঘরে রান্না করছিল, যা রান্না করতে মানে রান্নাটা বসিয়ে দিয়ে ও কলের পাড়ে গিয়েছিল কোনো দরকারে, এসে দেখে আগুন লেগে গিয়েছে, পুরো রান্নাঘরটা শেষ। তো ভাগ্য ভালো, মানে পাশের বাড়িতে লাগেনি, পাশের বাড়িতে লাগেনি, ওদের বাড়ির থাকার ঘরেও লাগেনি। পুরো বাড়িতে পাটশোলা খড়ের গাদা ছিল, জানি না লাগলে কি হয়ে যেত। তো ভাগ্য ভালো অল্পের উপর দিয়ে গিয়েছে, যাক। তো আমরা সবাই গিয়েছিলাম সেখানে দৌড়ে, আগুন নেভানো হলো। এখন আমরা আর কি বাড়িতে আসলাম এইমাত্র। আমি বাড়িতে আসলাম, পুরো ঘেমে গিয়েছি দৌড়ে। মানে একে তো এরকম কোনো ঘটনা হলে কি হয় বলো তো, মানে রাস্তা শেষ হতে চায় না। আর আমি চিৎকার করতে করতে পুরো মানে গলা শুকিয়ে গেছে যে আগুন লেগেছে আগুন লেগেছে, সবাই দৌড়াও দৌড়াও, এরকম চিৎকার করতে করতে পুরো গলার অবস্থা খারাপ।
বাড়িতে আসলাম, তারপরে ওই বাড়ির দাদি আসলো। ওই বাড়ির দাদির সঙ্গে অনেকক্ষণ গল্প করলাম এই আগুন লাগা সম্পর্কে। অনেক পুরনো ঘটনা বললো, আগে অনেক মানে আগুন লাগার ঘটনা যেগুলো ঘটেছিল সেগুলো শুনতে শুনতে অনেকটাই লেট হয়ে গেল। তো যাই হোক, এখন এসে আমি এই যে ভাত বসিয়ে দিয়েছি আর ডাল সেদ্ধ একদিকে বসিয়ে দিয়েছিলাম প্রেশারে, আর ভাত। তো এই যে ডালটা এখন সম্বাদ দিয়ে নেব, ভাতও হয়ে গিয়েছে, ভাতটা নামিয়ে নেব, নিয়ে তারপরে মানে শীতল ভর্তা করব। তো শীতল ভর্তার জন্য আমি শীতলটা আর ওই যে কি বলে তোমার রসুনটাকে ভেজে নেব। তো দেখতেই পাবে একটু পরে। এখন ভাতটাকে নামিয়ে নিচ্ছি। আর প্রেশার কুকারটাতেই ভাতের মারটা ছেঁকে নিচ্ছি। তো ডালটা তো সম্বাদ দিয়ে নামিয়ে নিয়েছি। এই যে ভাতটা একটুখানি ফুটিয়ে নেব এখন। তারপরে বথুয়া শাক নিয়ে এসেছে। তো বথুয়া শাক গত বছর প্রচুর খেয়েছি বথুয়া শাক, তার আগের বছরও, এবছর আজকেই মনে হয় প্রথম। তো এই শাকটা ভাজি করলে কিন্তু অনেক টেস্ট লাগে।
তো বন্ধুরা চলো শাকটাকে ধুয়ে নিয়ে আসি। ধুয়ে এনে শাকটা যদিও বা পরে বানাবো, এখন হচ্ছে শাকটা ধুয়ে টুয়ে রেখে দেবো আর গোসল করে তারপর শাকটা বানাবো। আমাদের মোটরটা এত আওয়াজ করে না।
রসুন আর এই যে লঙ্কা দিয়ে দিয়েছি, তারপর শীতলটাকে ভাজতে দিয়ে দিয়েছিলাম। দিয়ে ওই দিক থেকে ধুয়ে নিয়ে আসলাম শাকটা। শাকটাও বসিয়ে দেওয়ার জন্য ওইদিকে কিন্তু রেডি করে নিয়েছি কড়াই। কড়াইতে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা আর রসুন ফোড়ন দিয়ে এই যে দিয়ে দেবো শাকটা। দেখছো এতগুলো, একটু পরে কিন্তু অল্প একটু হয়ে যাবে। প্রথমে আবার নুন দিতে ভুলে গেছিলাম, অনেকক্ষণ পরে নুন দিয়েছি আজকে শাকের মধ্যে। তো পরে বলছি আরে শাকগুলো কমছেই না কেন, মানে শাক তো লবণ পেলে আটায়, তো একদমই মানে অনেকগুলো মনে হচ্ছিলো। তারপরে লবণ দিলাম, তারপর আটালো। এখন এই যে রসুনগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, এখন বের করে নিচ্ছি। এগুলো দিয়ে শীতলের ভর্তাটা বানাবো। তো এরকম রসুন আমি খোলায় দিয়ে তারপরে বের করি, আর কোনো দিন কোনো দিন ইয়ে করি, কি বলে যেন আগেই ছুলে নিয়েও করি। তো এই যে শীতল ভর্তা হয়ে গিয়েছে, এদিকে শাক ভাজিও হয়ে গিয়েছে। ভাত নিয়ে বসে পড়লাম, এই যে এখানে ভাত খেতে বসেছি। আর মাসুম বাড়িতে নেই, আর মাসুম বাড়িতে থাকলেও ওর একটাও পছন্দের তরকারি নয়, ডালটাই শুধু একটু ওর পছন্দের, মুসুর ডালটাও একটু পছন্দ করে। আর আজকে ডালের মধ্যে কি ফোড়ন দিয়েছিলাম, কালো জিরে ফোড়ন দিয়েছিলাম। কালো জিরে ফোড়ন দিলে ডালের একটা অন্যরকম গন্ধ হয়, খুব ভালো লাগে আমার। আগে আমি দিতাম না, দু একদিন ধরেই দিচ্ছি, তো বেশ ভালো লাগছে। আর এই যে একটু ভর্তা নিলাম, আর নিয়ে নিলাম আমি ডাল।
তো বন্ধুরা শুভ সন্ধ্যা। সন্ধ্যাবেলা আমি রেডি হয়ে গিয়েছি, মাসুমও রেডি হয়ে গিয়েছে। আমরা যাচ্ছি হচ্ছে আমার মেজো ভাসুরের মেয়ের বার্থডেতে। ও ব্যথা পাবে।
আমার গিফটটা দেখি আমি
সকালবেলায় আমাদেরকে দাওয়াত করে গিয়েছিল, তো আমি গিয়েছিলাম একটু আগে, একটু সবজি টবজি কেটে দিয়ে আসলাম। এখন রান্না বান্না হচ্ছে ওখানে, তো একটু আসলাম আর কি চেঞ্জ করতে, আর মাসুমকেও রেডি করিয়ে দিতে। মাসুম সেই সকালে পরেছিল, সেই জামা পরেই ওখানে এতক্ষণ ছিল। তো মাসুম এই যে গিফট নিয়ে রেডি হয়ে গিয়েছে। ওগুলো নিয়ে যাও না, ওগুলো একটা নাও। হ্যাঁ চলো যাওয়া যাক।
গিফট করার জন্য নিয়ে আসলাম ডোমসের একটা কালার বুক, পেন্সিল রয়েছে, স্কেল রয়েছে, আর নিয়ে আসলাম একটা ক্যাডবেরি সেলিব্রেশন।
সন্ধ্যায় এখনো লাগে নাই বাবু। ওই দেখো এখন একটু আলো আলো দেখা যায়, তাই না?
ওই দেখো কি সুন্দর লাগে না এইটা। করলো নাকি ভাবলাম।
ওই দেখো সুন্দর চাঁদ উঠছে আকাশে, দেখছো?
যখন খুলবে তখনই দেখে নি। এই দেখ আমি রেডি হই নাই।
চলো, আমি তো আগেই চেখে রেডি হওয়ার আগেই চেখে বাড়িতে গিয়েছিলাম, পায়েস হয়েই গিয়েছিল। তো গুড়ের পায়েস করা হয়েছে, এখানে মাংস ম্যারিনেট করে রাখা হয়েছে, এখানে দেশি মুরগির মাংস এগুলো। আর এখনও সেরকম কেউ আসেনি, আমরাই সবার আগে চলে এসেছি। আমি, মাসুম আর মানিক আছে, আর একটা আমাদের ননদ এসেছে। তো ননদের, আমার মামা শ্বশুরের মেয়ে আর কি, সে ওইদিকে রান্না বান্না করছে। তো আমরাও একটু হেল্প করলাম, করে এখন আমরা বসে আছি, ও রান্না করছে। একটু পরে ছাদে রান্না হবে, সেখানে যাব। তো এখন নিচেই আছি, ছাদেও এখানে সাজানো হচ্ছে। আর এই যে ছাদে এখন মাংস কষানো হচ্ছে। তো বোনই রান্না করছে, বোনের খুব শখ রান্না করার, আরও খুব ভালো রান্না করে, তো যার জন্য ওকেই দায়িত্বটা দেওয়া হয়েছে রান্না করার। মাংস পুরো কষানো হয়ে গিয়েছে। এখন এই যে ঝোলের জন্য পানি দেওয়া হলো, এই ঝোলটা একটুখানি আটালেই হয়ে যাবে। আর সাজানো হয়েছে, খুব সুন্দর করে সাজানো হয়েছে এই যে বেলুন দিয়ে। একটু পরেই বার্থডে গার্ল আসবে। তো বার্থডে গার্ল এই যে আসবে কি, এখানে বসে বসে বার্থডে গার্ল মোবাইলে কার্টুন দেখছে। আর দেখো মুখ কেমন কেমন করছে।
বলে মেকআপটা আজকে বলে কালো কালো হয়েছে, সেই বলে রাগ ঝিলমিল। হ্যাঁ ঝিলমিল, এখন মেকআপটা ঠিক হয়েছে? এখনো ঠিক হয় নাই।
দাও মার দাও, মার দাও।
তো বন্ধুরা এখন নিয়ে আসা হয়েছে কেক। বার্থডে গার্লের নাম আফরিন, ওর ডাক নাম ঝিলমিল। তো ওর নাম লেখানো কেক নিয়ে আসা হয়েছে, খুব সুন্দর কেকটা। এখন হবে কেক কাটিং। সব কিছু রেডি। মাসুমার মানিক ওই দেখো দুইজনে, আর বাকি সবাইও রেডি। কেক কাটিং হবে, কেক খাওয়া হবে সেই জন্য।
হ্যাঁ, happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
হ্যাঁ, ওকে, এবার
ইয়েটা নিচের সানি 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 বাবা নিচের ইয়েটা।
ওই যে ফাটাইলে না, ওই যে
হ্যাঁ, যখন
কেক কাটবে তখন
2।
হ্যাপি বার্থডে। কই কয় না রে, খালি ফুদাও ফুদাও
ফুদাও ফুদাও ফুদাও।
হয়েছে হয়েছে হয়েছে।
দে ফু দে, দে ফু দে,
ফুদাও ফুদাও।
নিচে ফু দিছে।
হ্যাঁ হ্যাঁ।
এই সাইডে একটু কাটো, এই সাইডে কাটো।
কাটো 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 কাটো।
হ্যাপি বার্থডে গো।
Happy birthday, happy birthday Jhilmil, happy birthday. বলো বলো, মানিকের মাসুম দিয়া খালি
কোন কোন কোন
হ্যাপি বার্থডে বলো মিলে। তুমি খাইয়ে দাও ঝিলমিল, তুমি একটু খাইয়ে দাও তোমার বাবাকে।
খাই দাও আব্বুকে, খাই দাও আব্বুকে, খাই দাও,
তোমার বাবাকে একটু খাইয়ে দাও।
খাওয়াইয়ে দাও নাই।
গালতে এখন মাকে দেয়। এখন তো সবাই পাশে যারা আছে সবাইকে একটু করে খাইয়ে দাও, অল্প খাইয়ে দাও একটু।
আর এখন কেক কেটে ছোটো ছোটো করে সবাইকে একটু একটু করে খাইয়ে দেওয়া হচ্ছে। তারপরে সবাই বড় বড় পিস পাবে। এখন সবার মুখে মুখে একটু দিয়ে দিল, ওর এই যে জেঠুকে দিয়ে দিল, তারপর ওর মাকে, ওর বাবাকে, তারপরে ওর জেঠিমণিকে, তারপরে আরও যারা যারা ছিল বাচ্চাদেরকে সবাইকে। তো এটা হচ্ছে অন্তকে চেনো তোমরা, অন্ত আমার ননদের মেয়ে। আর এই যে আমার ননদ, এই যে ওর হচ্ছে দাদা, বার্থডে গার্লের দাদা মানে ঝিলমিলের দাদা সানিকে দিয়ে দিল, এই যে মানিককে দিল, এই যে তারপরে আরও মানে আশেপাশের বাড়ির যারা এসেছে তাদেরকে মাসুমও কেক খেয়ে নিল। এখন এই যে আমার পালা, আমাকে খাইয়ে দিচ্ছে, তো আমি খেয়ে নিলাম। তারপরে সবাই খাওয়া দাওয়া করে নেবে। এখানে এই যে সবাই দেখো খেতে বসেছে, আর অন্তত খালি লজ্জাই পায়। এই যে বাকি সব বাচ্চারা খেতে বসেছে, খুব সুন্দর করে সবার খাওয়া দাওয়া করে নিচ্ছে। এই যে ঝিলমিল আমাদের, তো খুব সুন্দর হয়েছে অনুষ্ঠান, বার্থডে শেষ হয়ে গেল। এরপরে আমাদের খাওয়া দাওয়া, আমরা খাওয়া দাওয়া করে গুটি গুটি পায়ে বাড়ি চলে আসলাম। ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে যেও। সবাইকে আসসালামু আলাইকুম।